পা খালি, পা খালি, মাথা খালি।
ওই কাপে না, এটা নয়, দেখো এটা নয়, এটা তুমি ওই দেখ কাকে ডাকছো? কই দেখি, তাকাও আমার দিকে তাকাও। ওরে বাপরে, হেভি স্টাইল তো চশমা পরার, বাহ। কি পরীক্ষা? ইংলিশ।
ভালো পরীক্ষা। জোরে ডাক, জোরে ডাক।
নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ বুধবার আর ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাড়ে নটা। আমার মেয়ের আজ ইংলিশ পরীক্ষা। উঠানে এই সকালবেলার টাইমটা, মানে সকাল থেকে বারোটা একটা পর্যন্ত বেশ ভালোই রোদ থাকে। শীতের সময় এই রোদটুকুনি নষ্ট করতে ইচ্ছে করে না, তাই এই রোদটা দেখে বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম। আর এদিকে আমার সোনা বাবাকে জুতো পরাচ্ছি, আর জুতোটা পরতে গিয়েও কীরকম দুষ্টুমি করছে দেখুন। যে পায়ে জুতোটা পরাবো তার উল্টো পাটা আমাকে দিচ্ছে। তো এইরকমভাবে দুষ্টুমি করতে করতে ঠিকভাবে জুতোটা পরিয়ে দিলাম। এবার ও যাবে মামুনির কাছে। ওপর থেকে নিচে এসে প্রথমেই আমার সোনা বাবা যাবে মামুনির কাছে।
এরপর
তো আবার মেয়ের স্কুল আছে, ওকে খাইয়ে দাইয়ে এবার এই দেখুন স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজকে তো ইংলিশ এক্সাম আছে, আর ও সকালবেলাতেই বলছিল ইংলিশটা ওর মোটেই পছন্দের নয়। তবে পছন্দের নয় বলে ওটাকে তো আর বাদ দেওয়া যাবে না, ওটাকে নিয়ে চলতে হবে।
এসে এসে চলে এসে চলে এসে ও দেখো দি ভাই চলে গেল, টাটা দি দাও, টাটা টাটা
আর এদিকে আমার সোনা বাবা দেখতে এসছে, তার দি ভাই স্কুলে যাচ্ছে। আর আজকে আমার সোনা বাবার দাদা জন্মদিন ছিল, তাই আমার সোনা বাবাও দাদার সঙ্গে সাজুগুজু করেছে।
টাটা। চলে গেল দি ভাই, চলে গেল সোনা, টাটা দি দাও, টাটা।
এই দেখুন, এই জামাটা কামাই দিয়েছিল পুজোর সময়, আর এই জামাটা পরানোই হয়নি।
হ্যাঁ।
রাসের সময় একদিন পরিয়ে দিয়েছিলাম, মানে রাসে ঠাকুর দেখতে যাওয়ার সময় একদিন পরিয়ে দিয়েছিলাম, আর এই আজকে দুপুরবেলায় পরিয়ে দিলাম একটু। আর এই জামা তো শীতের সময় ছাড়া পরানো যাবে না, ফুল হাতা জামা, তাই এই শীতের সময়তেই একটু একটু করে জামাটা পরিয়ে দেব। আর আমার সোনা বাবার জন্য একটা মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছি। আর মুরগির ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দুই থেকে তিন মিনিটের মধ্যেই ডিমটা সেদ্ধ হয়ে যায়। যদিও আমি বেশি সেদ্ধ করি না, একদম ফুল বয়েল করি না, হাফ বয়েল করি। এই দেখুন ওপরটা পুরোটা সেদ্ধ হয়ে যায় আর ভেতরের কুসুমটা একটু হালকা নরম থাকে, এরকম অবস্থাতেই আমি রাখি, এতে ওর খেতে সুবিধে হয়। আর এরকমভাবে অর্ধেকটা ছাড়ানোর পর আমি একটা চামচ দিয়ে এরকমভাবে সুন্দরভাবে বার করে নিই, এটা বেশ সুন্দরভাবে বেরিয়ে আসে। আর এইবার ওকে খাওয়াবো। আর একটু সেদ্ধ ভাত করেছিলাম, আমার মেয়ে স্কুলে গেল, ওকে খাইয়ে দিলাম।
আর আমার সোনা বাবাকেও খাইয়ে দেবো। আর এখানে দিয়েছি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর একটু পালং শাক। পালং শাক এরকমভাবে সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে একটু ঘি দিয়েছি। আর আজকে ভাতটা না একটু ঝরঝরে মতো হয়ে গেছে, মানে ফেনা ফেনা যেটা হয় সেটা নেই। আসলে প্রেশার কুকারে বানিয়েছি তো জলটা ঠিকঠাক মতো আন্দাজ পাইনি, তাই জলটা একটু কম কমই হয়ে গেছে। কিন্তু আমি দেখলাম, মানে এই ভাতটা খাওয়ানোর পর দেখলাম আমার সোনা বাবা এই ঝরঝরে ভাতটাই বেশ সুন্দর খাচ্ছে। যেদিনকে ওর ভাতটা একটু ফেনা ফেনা হয়ে যায়, মানে ওর ভাত তো আমি ফেনা ফেনাই বানাই, তো ফেনা ফেনা ভাত হলেও না খেতে চায় না, কিন্তু এরকম একটু ঝরঝরে শুকনো শুকনো ভাতটা দেখলাম বেশ সুন্দর একটু একটু করে খেলো। তবে ফেনা ফেনা ভাতটা খাওয়াই বেশি উপকার, মানে ভাতের যে ফ্যানটা সেটাই বেশি উপকার, ওটাতে বেশি প্রোটিন থাকে। তো যাই হোক, দেখুন এই ছোট্ট কাপটা আমার সোনা বাবাকে ওর ঠাম্মি এনে দিয়েছে গতকাল মেলা থেকে।
মেন দিয়েছে
বেশ সুন্দর হয়েছে ছোট্ট কাপটা, আমার সোনা বাবার ভীষণ পছন্দ হয়েছে। ও এটাতে একটু একটু করে জল খেতে পারবে।
পকেট, এই যা পকেট নেই, দেখি আমি দিই পকেট। এই যে এইখানে এই সাইডে দেখি, এই সাইডে পকেট আছে, এ নাও, এ নাও পকেট, এ নাও পকেট, এই তো পকেট, এটা পকেট। ওরে বাপরে, হয়েছে যা, এই যা, এই দে, এই দে।
আমার সোনা বাবা তার জামাতে পকেট খুঁজছে মোবাইলটা রাখবে বলে, কত পাকা হয়ে গেছে। আর এই দেখুন এবার ও একটু পড়াশুনো করছে। আর আমার মেয়ের শরীরটা ভালো নেই, আসলে এই কয়েকদিন পরীক্ষার জন্য প্রচণ্ড পড়াশুনোর চাপ যাচ্ছে আর কি, তাই ওর শরীরটা একটু ভালো নেই। ওকে একটু বললাম তুই একটু রেস্ট নে, আজকে পরীক্ষা দিয়ে এসেছে, আবার কালকে যেহেতু ছুটি আছে তাই একটু সময় হাতে আছে, তাই ওকে বললাম একটু রেস্ট নে।
আমি এসেছি চিলেকোঠার ছাদে, মানে চিলেকোঠার ঘরে আর কি, সরি। আমাদের এই হচ্ছে আমাদের চিলেকোঠার ঘর, আবর্জনায় ভর্তি। আমি সেগুলো দেখাতে আসিনি, আমি দেখাতে এসেছি এই যে, এই যে, এই যে এটা দেখাতে এসেছি। আজকেই মনে হয় হয়েছে।
কই কই দেখি দেখি মা, মা কই
এই দেখ, একটা তো মাটা তো নেই, আমি বাচ্চাটাই দেখছি। এই দেখ একটা তো, ওই দেখ, এই যে
কই দেখো মেও করছে,
মা পশু, ছোট্ট কোনি বাচ্চা, দেখেছো? আজকেই মনে হয় হয়েছে জানিস,
আজকে হয়েছে, আজকে হয়েছে,
একটাই তো।
উঠছে। হাত মাত আটকে যায়নি তো?
চ চল চল, ওর মা আসবে খাওয়াবে, চলো চল বাবা, ওর মা এসে খাওয়াবে, চল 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 চল, ওর মা এসে খাওয়াবে, চ।
চিচু না
শীতের সময় তো ঘরে জুতো পরতে লাগে, তাই অনলাইন থেকে এই জুতোটা নিয়েছি। এটা জুতো নয়, চপ্পল। তো বেশ সুন্দর হয়েছে, ভীষণ নরম, কিন্তু আমার পায়ে একদমই ভালো লাগছে না। আর এই চপ্পলটার দাম নিয়েছে একশো আশি টাকা। বেশ সুন্দর হয়েছে, ভীষণ নরম, পছন্দ তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার পায়ে একদমই ভালো লাগছে না। তাই মেয়েকে বললাম এটা তুই পরবি আর তোরটা আমি পরবো। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন এবং আমাকে দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন এবং একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমি সাধারণত আমার lifestyle, baby care and baby food related video বানাই। অনেকদিন হলো আমার সোনা বাবাকে রাগির কোনো খাবার বানিয়ে দেওয়া হয়নি। মাঝে একদিন রাগির পায়েস বানিয়ে দিয়েছিলাম, আর আজকে ভাবলাম একটু ragi দিয়ে রুটি বানিয়ে দিই। আর রাগির রুটি বানাতে গেলে তো রাগির ময়দাটাকে আলাদাভাবে মাখতে হবে, এমনি নর্মাল ময়দার মতো আমরা মাখতে পারবো না। তাই ভালো করে জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে আটাটা দিয়ে দিয়েছিলাম। এরপর খুন্তি দিয়ে যতটা পারলাম কড়াইতে নেড়ে নিলাম। এরপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দেখুন ভালো করে আমি এটা মেখে নেব। আর এখানে যদি একটু জলের দরকার হয় তাহলে অবশ্যই ফুটন্ত জল দিতে হবে। দেখুন আমার সুন্দরভাবে রাগির আটাটা মাখা হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব, তারপর বেলে নিয়ে ভেজে নেব। এই রাগিতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস। আর ক্যালসিয়াম যা বাচ্চাদের হাড় গঠনে সহায়তা করে, এটা তো আমরা সবাই জানি। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই এই রাগির রুটি বাচ্চাদের জন্য একটা সুষম খাদ্য। এই রাগির রুটি রাত্রে ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও দেওয়া যেতে পারে। এছাড়া সন্ধ্যাবেলার স্ন্যাক্সে রাগির পায়েস বানিয়ে দেওয়া যেতে পারে, যেটা আমি আমার সোনা বাবাকে মাঝে মাঝে বানিয়ে দিই। চলুন এবার রুটিগুলো ভেজে নিই। তবে শুধু রাগির রুটি ভাজবো না, এমনি আটার রুটিও কয়েকটা ভাজবো আর কয়েকটা রাগির রুটি ভাজবো। তবে আমার সোনা বাবা তো খাবে মোটে একটা রুটি, তবে কয়েকটা বেশি করেই ভাজছি, সবাই একটা একটা করে খাবো।
কয়েকদিন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, কারণ এডিটিংয়ের জন্য। আমার মেয়ের এখন এক্সাম চলছে, তাই একটু খুব ব্যস্ততার মধ্যেই থাকছি, তাই ঠিকঠাকভাবে এডিটিংও করতে পারছি না। আর আমার সোনা বাবাকে নিয়ে তো এডিটিং করাই যায় না, যখন ও দুপুরবেলায় ঘুমায় তখন আমার একটু অলসতা চলে আসছে আর এডিটিংটা কমপ্লিট হচ্ছে না। আর এই রাগির রুটিগুলো কিন্তু আমি চাটুতেই ভালো করে ফুলিয়ে নিচ্ছিলাম, মানে একটা রুটির ওপর আর একটা রুটি দিয়ে একটু চাপ দিলেই ফুলে যাচ্ছিলো। আমি আলাদা করে আর গ্যাসের ওপরে দিয়ে ফোলাইনি, কারণ গ্যাসের ওপরে ডাইরেক্ট আগুনের ওপর রুটিটা দিয়ে ফোলাতে নেই। তাই আমরা যেগুলো খাবো সেগুলো গ্যাসের ওপর দিয়ে ফুলিয়ে নিলেও আমার সোনা বাবার জন্য যে রুটিগুলো বানাচ্ছি, মানে এই রাগির রুটিগুলো, এগুলো কিন্তু আমি গ্যাসের ওপর দিয়ে আলাদা করে ফোলাচ্ছি না, এই চাটুতেই যেটুকু ফুলছে সেটুকুই। আর এই রাগির রুটিগুলো এমনিতেই কিন্তু ভীষণ নরম হয়। আর একবার বলি বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। দেখুন আমার দুই ধরনের রুটি ভাজা হয়ে গেছে। এবার আমার সোনা বাবার জন্য এই রাগির রুটিটা একটু ভিজিয়ে দেব, তার জন্য একটু গরম জল করে নিয়েছি আর রুটিগুলো ছোট ছোট টুকরো করে বাটিতে দিয়ে দিলাম। এবার গরম জল দিয়ে ভিজিয়ে দেব, তারপর যখন খাওয়াবো এটাকে ভালো করে একটু ছেঁকে নিয়ে দুধ দিয়ে খাইয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।